আপনারা অল্প টাকায় বিজনেস করে হাজার হাজার টাকা উপার্জন করতে চান, সেক্ষেত্রে এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। আপনাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অল্প টাকায় একটি এজেন্ট আইডি নিন, প্রতি মাসে হাজার হাজার টাকা উপার্জন করুন। কিভাবে পাবেন এবং কোথা থেকে পাবেন এই এজেন্ট আইডি বিস্তারিত দেখুন। আজকে একটি ট্রাস্টেড ও জেনুইন একটি অ্যাপ ও পোর্টালের ব্যাপারে আপনাদেরকে জানাবো। এই অ্যাপ ও পোর্টালের নাম রিয়া কানেক্ট পোর্টাল ও অ্যাপ। এটি অনেক পুরনো একটি কোম্পানি, জেনুইন এবং ট্রাস্টেড। গুগল প্লে স্টোরে রিয়া কানেক্ট অফিসিয়াল অ্যাপটি পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ ডাউনলোড করে ব্যবহার করছেন। রিয়া কানেক্ট এই পোর্টালের মাধ্যমে আপনি মাত্র এক হাজার নশো নিরানব্বই টাকায় খুব সহজেই আইআরসিটিসির এজেন্ট আইডি নিয়ে ট্রেন ও বিমানের টিকিট কেটে প্রতি মাসে হাজার হাজার টাকা উপার্জন করুন। দর্শক বন্ধুরা, রিয়া কানেক্ট পোর্টালের মাধ্যমে আইআরসিটিসির এজেন্ট আইডি নিতে হলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, আপনি কোথায় যোগাযোগ করবেন, বিস্তারিত দেখুন।
আইআরসিটিসি যদি আর কারো এজেন্ট আইডি লাগে, প্রয়োজন হয়, সেটা হুগলি কিংবা আপনার বর্ধমান কিংবা মুর্শিদাবাদ কিংবা বীরভূম, আহ, সমস্ত জেলার যদি কোনো মানুষের প্রয়োজন হয় প্রয়োজন হয় আমাদের আইডির জন্য, আইআরসিটিসি আইআরসিটিসি আপনার সার্টিফিকেটটা এ করবে, প্রোভাইড করবে। তার জন্য আপনার ডকুমেন্ট লাগবে Aadhaar card, PAN card, mobile number, mail I D, agency name মানে হচ্ছে আপনার দোকানের নাম কি আছে, আপনার একটা ছবি, বাদ বাকি এইগুলো ডকুমেন্ট। আমার ডকুমেন্টেশন হয়ে গেলে এক বছর নিলে পড়বে আপনার ওটিপি আপনার আহ, পড়বে উনিশশো নিরানব্বই টাকা, আর দু বছরের ওটিপি পড়বে পঁয়ত্রিশশো টাকা দু বছরের আইআরসিটিসির আইডি। আপনি শুধু এখানে মাত্র রেল পাবেন না, আমাদের ফ্লাইটে পেয়ে যাবেন। আর ফ্লাইটের কমিশন পাওয়া যায় ওয়ান পার্সেন্ট, মানে একটা টিকিটের রেট তার ওয়ান পার্সেন্ট হচ্ছে কমিশন কোম্পানির তরফ থেকে। আইআরসিটিসি যদি আর কারো এজেন্ট আইডি লাগে, এসি, নন এসি, নর্মাল যে টিকিটগুলো কাটা হয়, তাতে যদি আইডি লাগে, প্রয়োজন হয়, তাহলে আমার সঙ্গে নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি তাকে আইআরসিটিসি আইডেন্ট এজেন্ট আইডি তাকে প্রোভাইড করব। আমার কোম্পানির নাম হচ্ছে রিয়া ট্রাভেলস। রিয়া ট্রাভেলস যদি আইডি লাগে তাহলে আমার সঙ্গে নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। সঞ্জিত বাগ, আমি হুগলির সিঙ্গুর থানার অন্তর্গত রাজারামপট্টি গ্রামে থাকি, রিয়া ট্রাভেলস কোম্পানির এমপ্লয়ি।